প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে প্রতি জমিতে এই সবজি গাছ চাষ করে থাকে। এই সবজি গাছটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এই সবজি গাছের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে আপনারা অনেক উপকার পাবেন। তো আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে এই সবজি গাছগুলো চাষ করে থাকি। তো দেখে নিন এই সবজি গাছটি। এই সবজি খেলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক উপকার পেয়ে যাবেন। এই সবজি গাছটি আপনারা কিভাবে চাষ করবেন? তো এই সবজি চাষের জন্য আপনাদেরকে বাড়ির আশেপাশে জমিতে যেখানে পতিত জমি রয়েছে সেখানে আপনারা এই সবজি গাছের যে বীজগুলো রয়েছে এই বীজগুলো আপনারা একদিন পানিতে ভিজিয়ে রাখবেন এবং তারপর জমিতে আগে আপনারা গোবর দিবেন এবং তারপর সার দেওয়ার পর মাটিগুলো ভালোভাবে মিশিয়ে নেবেন এবং তারপর আপনারা এই জমিতে সামান্য একটু পানি দেওয়ার পর আপনারা যদি এই গাছের বীজগুলো যদি রোপণ করেন তাহলে দেখবেন যে আপনাদের এই জমিগুলো খুবই ভালো হবে এবং তারপর আপনারা এই জমিতে আপনারা এই সবজির বীজগুলো রোপণ করতে পারেন, তাহলে দেখবেন যে আপনাদের এই সবজিগুলো ভালো হবে এবং তারপর এই সবজিগুলো আপনারা নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারেও বিক্রি করতে পারবেন। তো আমরা বাড়ির আশেপাশেই কিন্তু প্রতি জমিতে এই সবজিগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই সবজির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে আপনারা অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।